আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আজকে আমি কয়েকজন সমন্বয়কের বিষয়ে কথা বলব। ছাত্র সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক যখন হলো তখনকার পুরোপুরি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর নাম উল্লেখ করা হলো, সেখানে সমন্বয়। আচ্ছা, তারা যে সমন্বয়ক দাবি করছে মানে নিলাম, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা সমন্বয়ক প্রথম পর্যায়ে আনলো তখন কতজন লোক ছিল? যখন পাবলিক বিশ্ববিদ্যালয় যোগ দিল তো তাদেরকে বলতে হবে মেরুদণ্ড, কারণ বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হলো বেশি। প্রাইভেট বিশ্ববিদ্যালয় যদি না থাকতো তাহলে এই আন্দোলনের সফল পাওয়া যেত না। অথচ পাবলিক বিশ্ববিদ্যালয়ের চাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লোকজনই মার খেয়েছে বেশি। সেইখানে তারা যখন এই সংগঠন গঠন করলো তখন কিন্তু কয়েকজন ছাড়া মানে আর বাকি কয়জন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো নাম তারা উল্লেখ করে না যে এখানেও সমন্বয় ছিল। এইখানে একটা ভুল। তারপরে হইলো যখন ত্রাণ সংগঠন করলাম, এত ত্রাণ, এখনো টিএসসিতে অনেক ত্রাণ আছে। এই টিএসসিতে ত্রাণ যদি থাকে, সেই বন্যার্তর জন্যই ত্রাণ তহবিল করা হয়েছে, জনগণ বিশ্বাস করে তাদেরকে দিচ্ছে। সেই ত্রাণ যদি তাদের কাছে থাকে তাহলে সেটা তাদের কাছে গেল না কেন যারা বন্যা দুর্যোগে আহত, যেখানে পানিবন্দী ছিল, সেখানে চাল তোলা হয়েছে, ডাল তোলা হয়েছে, পোশাক তোলা হয়েছে, তাহলে সেই ত্রাণ এখন কেন ওইখানে আছে যে বন্যার্তর জন্য ওইখানে যায় না? আর টাকা নগদ অর্থ যে তারা উত্তোলন করছে, যেগুলো ব্যাংকে বলে আছে, তারা বলে ব্যাংকে থাকবে কে? মানুষ কি টাকা দিচ্ছে আপনাদের ব্যাংকে রাখার জন্য? মানুষকে মানুষই তো ব্যাংক থেকে টাকা তুলে এনে আপনাদের দিছে। এই যে যে মোটা মোটা বান্ডিল যে দিচ্ছে, এই বান্ডিল কি ভাবছে না যে একদিনের কামাই করে আনছে? সে বান্ডিল ব্যাংক থেকে তুলে এনে আপনারা দিছে, কারণ একটা বিশ্বাস জন্মাইছিল। সেই বিশ্বাসটা আপনারা কতটুকু রাখছেন? ওই যে একজনে একটা আমি খুব দেখছিলাম ভিডিওটা, যে আপনারা এই নতুন সময়ে এরা সবকিছুই দাবি করতেছেন তা না, যারা তিরিশ বছরের অভিজ্ঞতা না বা দলম সতেরো বছরের অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা আর আপনাদের অভিজ্ঞতা নতুন আসে সবকিছুই সম্ভব না, ঠিক আছে? তারপর হলো তৃতীয় নাম্বার বল, আপনারা কি করেন, অনেক নেতা কর্মীদের যেই দলেরই হোক হুঁশিয়ারি দেন, ভাই আপনি বুঝতে হবো যে আপনি দুই দিন পর হইলেও তিন দিন পর হইলেও আপনাকে ওই ক্যাম্পাসে ফিরতে হবে। হয় রাজনীতির মাঠে ফিরতে হবে, তা নাহলে ক্যাম্পাসে ফিরতে হবে। আপনার ডিসাইড করতে হবে আপনার কোনটা করতে হবে। আপনার একটা ছাত্র, দুই দিন পরে যখন আপনি ক্যাম্পাসে ফিরবেন তখন আপনার শত্রু থাকবে। রাজনীতিতে যদি নাও ফিরেন তারপর আপনার শত্রু থাকবে, কারণ আপনি নিজে থেকে শত্রু বাড়াইতেছেন। আপনারা যেসব সমন্বয়ক হইতেছেন, যখন এই সমন্বয়কের যদি চাওয়াগুলো আপনারা পূরণ করতে না পারবেন তখন একজন আরেকজনের শত্রু হয়ে দাঁড়াবে। আর ভাবতেছেন যে আমরা দেশ স্বাধীন করছি, আমরা জনতা, সাধারণ জনতায় আমরা পাশে থাকছি। যখন কোনো কাজে ব্যর্থতা হবে তখন পুরা দায় এ ছাত্র সমাজের উপর যা পড়বে। কারণ আপনারা কোনো কিছু করতে দিতে চান নাই, আপনারা অমুক দলকে দেওয়া যাবে না, তমুক দলকে দেওয়া যাবে না, তো নিজের একটা দল তৈরি করেন না কে? সবকিছু যদি না করেন, অমুক দল আসবে না তমুক দল আসবে না, নিজের একটা দল কইরা হেরা তারপরে দেখান। ওই যে আমি নতুন নোট ছাপাইলাম কিন্তু এই টাকাটা আমি সঞ্চয় করতে পারলাম না, তাহলে কিন্তু ওই নতুন টাকার কোনো দাম নাই কে। কথাটা অবশ্যই মানতে হবে। এখন মূল বিষয় যেটা হলো, আপনারা যে এই যে এতগুলো উদ্যোগ নিলেন, এই উদ্যোগগুলোর ভিতরে কি কি আপনাদের মাঝে ব্যর্থতা পড়ে একবার কি আপনারা স্বীকার করছেন যে এগুলাতে আমরা আমাদের নিজেদের ব্যর্থতা আছে? তারপরে কিন্তু আপনারা স্বীকার করেন না, অথচ আপনারা সমাবেশ করে যাইতেছেন, বিভিন্ন জেলায় যাইতেছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে মিলে মিলতেছেন। একবার কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করছেন যে এতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল, তাদেরকে সাথে আমরা যোগাযোগ করি, তাদের সাথে আমরা দেখা করি, তারা কি বলতে চাই এটা শুনে, ত্রাণ সংগঠন টিএসসিতে পড়ে আছে কেন, সেগুলো যায় নাই কেন, নগদ অর্থ তো কম পান নাই। তারপরে আপনারা এই যে অনেক নেতাকর্মীদের ভিতরে আঙুল তুলেন, এটা কেন ভাই? নিজের ভুলকে স্বীকার করেন, যেটা সমস্যা যেটা না পারেন অভিজ্ঞতাদের সাথে পরামর্শ নেন। সেজন্য মানুষ যখন ছাত্রদের প্রতি এতই বিশ্বাস, তবে মানুষের একটা কথা চিন্তা করা ছিল যে আমরা যে তাদের উপরে দিতেছি তারা কতটুক ওইখানে সফলতা অর্জন করবে, সেটা কিন্তু একবারও মানুষ প্রশ্ন করে না। সেই জন্য আজকে বন্যা ও পানি চলে যাওয়ার পরও ত্রাণ সেখানে বন্যাতর জন্য যায় নাই, কিন্তু ত্রাণ টিএসসিতে রয়ে গেছে, অনেক পোশাক রয়েছে, অনেক কিছুই রয়েছে। তাহলে এগুলো তো মানুষ দিছে ওই আপনাদের কাছে রাখে দেওয়ার জন্য না, তাদেরকে দেওয়ার জন্য। সো যা কিছু করবেন ভাবে চিন্তা করেন, শুধু শুধু মানুষের দিকে আর আঙুল দিয়েন না।
তাহলে মানে নিজে থেকে শত্রু আপনি নিয়ে আসবেন। শত্রু কিন্তু হইতে বেশি দিন সময় লাগে না, এই কথা আপনিও জানেন, আমিও জানি। আজকে আপনি যাদের প্রতি আঙুল দিতেছেন, হয়তো দুই দিন পরে তারাই আপনার শত্রু হয়ে গেল। কথাটা একটু মানবেন। সো খুদা হাফেজ।